পাহাড়ি এক লড়াকু। আফগানিস্তানের মুজাহিদদের তুলনাহীন ত্যাগ এবং তাদের অসম সাহসিকতার কাহিনী এমন আছে যা শুনলে বিস্মৃত হতে হয়, রোমাঞ্চিত হতে হয়। সেই সত্য ঘটনার আলোকেই উপন্যাস পাহাড়ি এক লড়াকু। মূল রচয়িতা মালিক আহমেদ সারওয়ার। মালিক আহমেদ সারওয়ার আফগানিস্তানের উপর প্রায় এক যুগ ধরে লেখালেখির পর সেখানকার জিহাদকে সরাসরি প্রত্যক্ষ করার জন্য উপস্থিত হয়েছিলেন যুদ্ধরত মুজাহিদদের একান্ত সান্নিধ্যে এবং দেখেছিলেন, শুনেছিলেন সব অবিশ্বাস্য ঘটনা। মালিক আহমেদ সারওয়ার ওই ঘটনাগুলোকে এমনভাবে সাজিয়েছেন যে মনেই হবে না উপন্যাস পড়ছি, বরং মনে হবে নিজের চোখেই এ যুগের আলী, খালিদ, তারেক ও মুসাকে যেন লড়াই করতে দেখছি। এই উপন্যাসটি পড়ার সময় বহুবার আমি আমার চোখের পানি সামলাতে পারিনি, ধরে রাখতে পারিনি আমার আবেগ। সেটি যখন পড়ে শেষ করেছি ঠিক তখনই অনুবাদে হাত দিয়েছি আমাদের কিশোর মুজাহিদদেরকে ওইসব ভয়ঙ্কর, বিস্ময়কর এবং রোমাঞ্চকর গল্পগুলো শোনানোর জন্য। অনুবাদকের কথা এগুলো অনুবাদ করেছেন মতিউর রহমান মল্লিক, বিশিষ্ট সুরকার, গীতিকার। শুরু করছি প্রথম পর্ব। ধারাবাহিকভাবে এই গল্পটি আমরা পড়ব ইনশাআল্লাহ। আশা করি আপনারা পাশে থাকবেন এবং আপনাদের ইমানে এতটুকু হলেও উদ্দীপনা আসবে আশা করি এই গল্পটি শুনলে। এক, এটা একটা ছোট পাহাড়, গাছগাছালিতে ঢাকা। পাহাড়ের পেছন দিকটায় আকাশ ছোঁয়া পর্বতমালা। পর্বতের উঁচু উঁচু পিঠগুলো খেলা করছে আদিগন্ত সবুজ। সবুজের পাদদেশে পরিত্যক্ত একটি গ্রাম, পরিত্যক্ত গ্রামের ঘরবাড়ি। গায়ের উত্তর দিক থেকে বয়ে গেছে ঝর্ণাধারা। ঝর্ণাধারার ওপার রয়েছে দীর্ঘদেহী বৃক্ষরাজির গভীর জঙ্গল, দূর থেকে বহু দূর পর্যন্ত বিস্তৃত। তারপর আবার বিশাল প্রান্তর, তারপর আবার পর্বতমালা, মনে হয় গায়ে গা লাগিয়ে দাঁড়িয়ে আছে। সেই পাহাড়ের ফাঁকে ফাঁকে খণ্ডিত জমিজমা, বসবাসকারীদের এক ধরনের শস্য জোয়ারের খামার। পরিত্যক্ত খামারের জায়গায় এখন শূন্যতা। শূন্যতার ওপারে আবার পাহাড়ের পাদদেশ। পাদদেশের ধার ধরে সুদূর পর্যন্ত সারি সারি মুজাহিদদের তাঁবু। তাঁবু থেকে আরো খানিক দূরের পাহাড়ের এক নির্জন ঝোপঝাড়ের মধ্যে বিমান বিধ্বংসী কামান। কামান চালনার দায়িত্ব রয়েছেন অল্প বয়সের এক মুজাহিদ, নাম আলী খান। তেরো বছরের নৌজোয়ান। মাত্র এক মাস আগে তার কামান দিয়ে ভূপাতিত করেছেন দুশমনদের একটি যুদ্ধ বিমান। আলী কামান ছাড়া রকেট লঞ্চার চালানোর ব্যাপারেও খুব দক্ষ।
আজ থেকে কয়েক বছর আগে যখন তার দেশ আফগানিস্তান ছিল মুক্ত, আলী খান তার আব্বা আম্মা এবং তার ছোট বোন সাইমার সাথেই থাকত। তাদের বাড়িটি ছিল দারুণ সুন্দর। বাড়ির সামনে ছিল বিশাল চত্বর। চত্বরে লাগানো ছিল চমৎকার চমৎকার আঙ্গুর আর আনারের গাছ। দেয়াল ঘেরা চত্বরের চতুর্দিকে ছিল বিশাল এবং লম্বা লম্বা সব সবুজ বৃক্ষ। খলিলের আম্মা খলিলের কান্না থামাতে থামাতে বললেন, বাচ্চাটাকে মেরেছে কে? সাইমা বলতে লাগলো, বাচ্চাটা আমাদের থেকে বেশ দূরে গিয়ে ঘাস খাচ্ছিল এবং আমিও খলিল ভাই খেলছিলাম। হঠাৎ বিস্ফোরণ, আমরা ভরকে গেলাম। বকরিটা দৌড়ে এসে আমাদের কাছে দাঁড়ালো। বিস্ফোরণটা যেখানে হলো তার চতুর্দিকে ধোঁয়ায় ধোঁয়ায় একাকার হয়ে গেল। কিছুক্ষণ পর খলিল সেখানে পৌঁছে দেখল বকরিটির বাচ্চাটা রক্তের মধ্যে তরপাচ্ছিল, কিন্তু কে যেন খুন করলো আমরা তা বুঝতে পারছিলাম না। কোনো একটা মানুষও সেখানে নজরে এলো না। বকরির বাচ্চাটার মৃত্যুর রহস্য নিয়ে সবার মধ্যেই দুশ্চিন্তা কাজ করছিল। বাচ্চাটাকে কবরে রাখা হলো। সাইমা ফুপিয়ে কেঁদে উঠল। তার আম্মা তাকে থামাতে গেলে সে বলে উঠল, আম্মা, আমরা এখন কার সাথে খেলব? এখনো তো রুশ হায়নারা গায়ের দিকে আসেনি, যুদ্ধ বিমানও উড়তে দেখা যায়নি। বিষয়টি নিয়ে আলী তার আব্বাকে অনেক প্রশ্ন করেছে, কিন্তু তার আব্বাও তেমন কিছু বলতে পারেনি। ঘরের সবাই দুশ্চিন্তায় পড়ে গিয়েছিল। হঠাৎ রাস্তায় শোরগোল শোনা গেল। আলী এবং তার আব্বা বাইরে গিয়ে দেখল কয়েকজন গ্রামবাসী একটি লোককে ঘাড়ে করে নিয়ে যাচ্ছে। লোকটার মাথা এবং হাত বেয়ে রক্ত ঝরছে। আলী এবং তার আব্বা আহত লোকটির বাড়িতে গিয়ে পৌঁছলো। কিছুক্ষণ পর লোকটির হুঁশ ফিরে এলো। বলতে লাগলো, ক্ষেতের কাজ সেরে সে গায়ের দিকে আসছিল। হঠাৎ দেখলো রাস্তার উপর একটা চমৎকার ঘড়ি পড়ে আছে। সে যখনই একটু নুয়ে ঘড়িটাকে ধরেছে, অমনি প্রচন্ড বিস্ফোরণ এবং সে বেহুশ। আলী দেখল লোকটির তিনটে আঙ্গুল উড়ে গেছে। কেউ বুঝতে পারছিল না ঘড়ি উঠানোর সাথে সাথে বিস্ফোরণ হলো কি করে। উপস্থিত লোকেরা তাকে নানা প্রশ্ন করছিল, কিন্তু সে একই জবাব দিচ্ছিল, আমি তো ঘড়িই উঠিয়েছিলাম। লোকটির কথা কেউ বিশ্বাস করছিল না। বৃদ্ধ একটি লোক বললেন, আমার এত বয়স পর্যন্ত তো শুনিনি কোথাও কোনো ঘড়ির বিস্ফোরিত হয়েছে। নিশ্চয় লোকটি কারোর সাথে লড়াই করে এসেছে। অন্য একটি লোক আরো খানিক অগ্রসর হয়ে বললেন, ঘড়ি উঠালেই যদি বিস্ফোরণ হতো তাহলে ভদ্রলোকেরা কি আর ঘড়ি পরতো? রহস্যময় এই ব্যাপারটি নিয়ে কথা বলতে বলতে লোকেরা ঘরে ফিরে গেল। আলী এবং তার আব্বাও ঘরে ফিরে এলেন। আলী তখনও বিষয়টি নিয়ে ভেবে চলেছে। সে তার আব্বাকে বলে, আব্বু, অবশ্যই এর মধ্যে একটা না একটা কিছু আছেই। বিস্ফোরণে লোকটার হাত একদিকে জখম হয়ে গেছে, অন্যদিকে বকরির বাচ্চাটাও ওই একই কারণে শেষ হয়ে গেল। কেন তা হলো?
আলীর আব্বা বললেন, যে বিষয়টা বড়দের মাথায় ঢুকছে না, তুমি ছোট মানুষ, তুমি তো বুঝবে কেমন করে। ঘুমিয়ে পড়ার আগ পর্যন্ত বিষয়টি নিয়ে আলী গভীরভাবে চিন্তা ভাবনা করেছে, কিন্তু কিছুই উদ্ধার করতে পারেনি। বকরির বাচ্চাটা মরে যাওয়ার সাইমা এবং খলিলের মন ছিল ভীষণ খারাপ। সাইমা তো খেলোই না রাতের খাবার। যতক্ষণ জেগেছিল আম্মার সাথে কেবল বকরির কথাই বলে যাচ্ছিল এবং শেষ পর্যন্ত বকরির কথা স্মরণ করতে করতে সে ঘুমিয়ে পড়ল। সকালে ঘুম থেকে জেগে সাইমার আম্মু দেখলেন বকরির সামনে সমস্ত ঘাস পড়ে রয়েছে। সারা রাত কিছুই খায়নি। একদিন সকালে আলী তাদের ক্ষেত হয়ে গেল পাহাড়ে। পাহাড়ে একটা লোক উপুড় হয়ে পড়ে আছে। একেবারে কাছে গিয়ে দেখে আর কেউ না, আলীরই বন্ধু গুল খান। তখনও বেহুশ, একটা বাহু থেকে রক্ত ঝরছে, কিন্তু পুরো হাতটাই আলাদা হয়ে আছে। তাড়াতাড়ি বাহুটার পট্টি বেঁধে ঘাড়ে উঠিয়ে আলী তাকে তাদের খেতে নিয়ে পৌঁছলো। ইতিমধ্যে সেখানে তার আব্বাও এসে হাজির। আলী সব কথা বলল তাকে। আলী এবং তার আব্বার চেষ্টায় হুঁশ ফিরে এলো আহমদ গুলের। সে বলতে লাগলো, এমনিতে ঘুরতে ঘুরতে পাহাড়ে এসেছিল, হঠাৎ দেখে একটা চমৎকার কলম পড়ে আছে। যেই মাত্র কলম উঠিয়েছে প্রচন্ড বিস্ফোরণ এবং সে বেহুশ হয়ে গেছে। এদিনই দুপুরের দিকে সাইমা এবং খলিল ঘর থেকে বেরিয়ে খেলতে গিয়েছে সেই পাহাড়ে, যে পাহাড়ে আহত হয়ে মারা গিয়েছিল বকরির বাচ্চাটা। তারা অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করেছে সেখানে। হঠাৎ সাইমার নজরে পড়ল কয়েক গজ দূরে একটি ভারী সুন্দর পুতুল ঝকমক করছে। সাইমা খলিলকেও দেখালো এবং আনবার জন্য দিল দৌড়। যেই মাত্র সাইমা পুতুলটিকে উঠিয়েছে, সাংঘাতিক বিস্ফোরণ, মারাত্মক আহত হলো সাইমা। খলিল ঘাবড়ে গিয়েছিল। সাইমাকে ঘাড়ে করে চিল্লাতে চিল্লাতে সে বাড়ির দিকে দৌড়াতে লাগলো। সাইমার আব্বা পাহাড়ে পৌঁছে দেখলেন তার বাহু ছিন্ন ভিন্ন, মুখে এবং ঘাড়েও ভীষণ জখম, দারুণভাবে রক্ত ঝরছে। তিনি সাইমাকে ঘাড়ে করে ঘরে ফিরলেন যখন সৃষ্টি হলো এক মর্মান্তিক দৃশ্য। কয়েকদিন পর আলী এবং তার আব্বা আহত সাইমাকে নিয়ে বরফের পাহাড়, ভয়ঙ্কর জঙ্গল পার হয়ে এবং রুশ সৈন্যদের নজর এড়িয়ে মুজাহিদদের এক শিবিরে এসে পৌঁছলেন। সঙ্গে সঙ্গে মুজাহিদরা সাইমাকে গাড়িতে উঠিয়ে হাসপাতালে পৌঁছে দিলেন। সাইমার মারাত্মক জখম দেখে ডাক্তার হতাশ ব্যক্ত করে বললেন, আহত হবার সাথে সাথেই যদি বাচ্চাটিকে নিয়ে আসতে পারতেন বাঁচানো যেত হয়তো। তবুও আমরা আপ্রাণ চেষ্টা করব, বেঁচেও তো যেতে পারে।
সাইমার হুঁশ ফিরল তিন দিন পর। আব্বা এবং ভাইকে দেখল। সাইমা চোখ খুলেছে দেখেই খুব খুশি হয়ে বাজার থেকে যেসব খেলনা কিনে এনেছিল খলিল, সবগুলোই তার সামনে রাখলো। প্লাস্টিকের একটা পুতুলও ছিল তার মধ্যে। সাইমা খুব পছন্দ করত পুতুল, কিন্তু এখন সে যেই মাত্র পুতুল দেখল, একটা চিৎকার দিয়েই দ্বিতীয়বারের মতো বেহুশ হয়ে পড়ল। চিৎকার শুনে ডাক্তার দৌড়ে এলেন, অনেক চেষ্টা করলেন হুঁশ ফিরিয়ে আনার জন্য, কিন্তু সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে গেল। কয়েক ঘন্টা পর ডাক্তার বললেন, সাইমার রূহ জান্নাতের পথে পাড়ি জমিয়েছে। আলী চিৎকার দিয়ে কান্না শুরু করলো। তারপর সে আর তার আব্বা একটু শান্ত হলে ডাক্তার আসলো, ব্যাপারটা খুলে বললেন। বকরির বাচ্চা এবং সাইমা দুজনেই বারুদের তৈরি খেলনায় মারা গিয়েছে, যাকে খেলনা বোমাও বলা হয়ে থাকে। এটা অত্যন্ত বিপজ্জনক হাতিয়ার, যা রুশ বাহিনী আফগানিস্তানের নতুন প্রজন্মকে নিশ্চিহ্ন করার জন্য অথবা অত্যন্ত পক্ষে পঙ্গু করে দেওয়ার জন্য ব্যবহার করছে। এই ঘটনার আগেও এই খেলনা বোমার আঘাতে আহত হয়ে অনেক শিশু, কিশোর চিকিৎসার জন্য এসেছিল এখানে। আহতদের অনেকে শহীদও হয়ে গেছে, আর যারা বেঁচে গেছে তাদের অধিকাংশই পঙ্গু হয়ে গেছে। বারুদের এসব খেলনা নানান উপায়ে রুশ সৈন্যরা গ্রামে গ্রামে এবং পাহাড়ে পাহাড়ে ছড়িয়ে দেয় রাতের আধারে। খেলনাগুলোতে এতটা বারুদ ভরিয়ে দেওয়া হয় যে বিস্ফোরিত হলে হাত না হয় পা অথবা শরীরের কোনো অংশ উড়ে যাবেই। কখনো কখনো এই খেলনা বোমার আঘাতে বাচ্চারা মারা যায়। ওইসব বারুদের খেলনাগুলো যখন বাচ্চারা হাত দিয়ে ধরে, সাথে সাথেই বিস্ফোরিত হয়। রুশ সৈন্যদের এ ধরনের তৎপরতা একমাত্র উদ্দেশ্য আফগানিস্তানের বুকে চূড়ান্ত পর্যায়ে হত্যাকাণ্ড চালানো। তারা নতুন প্রজন্মকে নিশ্চিহ্ন করতে চায়, আর চায় পঙ্গু করতে, যাতে আফগান জাতি আর কোনোদিন হাতিয়ার ধরতে না পারে, বয়স বাড়লেও যেন সহজেই দাসত্ব বরণ করে নেয়। এইভাবে একটার পর একটা মুসলমান জাতিকে রুশ বাহিনী গোলাম বানাতে চায়। সব কথা আলী মনোযোগ দিয়ে শুনছিল, আর তার মগজ প্রতিশোধের জন্য তৈরি হচ্ছিল। তার মেধা এবং হৃদয়ে যেন আগুন ধরে গিয়েছিল। সে ভেতরে ভেতরে প্রতিজ্ঞা করল, বোন সাইমার রক্তের বদলা সে নেবেই, খুনের বদলা খুন তার চাই। যখন তারা সাইমার লাশ নিয়ে ফিরে যাচ্ছিল, সে তার আব্বাকে বলল, আব্বু, রুশ সৈন্যরা আফগানদের মারছে কেন? আব্বা বললেন, বাপু, আফগানদের নয়, মারছে মুসলমানদের। আমরা আফগানিস্তানে আল্লাহ এবং রাসূলের নাম উচ্চারণ করি, এটাই হলো আমাদের সবচেয়ে বড় অপরাধ। আলী আবার জিজ্ঞেস করলো, রুশরা আল্লাহ এবং তার রসুলের সাথে দুশ্মনী কেন করে?
আব্বু, আল্লাহ তো আমাদের সবাইকে সৃষ্টি করেছেন, আমাদের জন্য নানা ধরনের মজার মজার ফল উপহার দিয়েছেন, আর আল্লাহ রসুল তো সবার চেয়ে ভালো মানুষ। কাফেরদের সন্তানদেরও ভালোবাসতেন, তারা অসুস্থ হয়ে পড়লে সেবাও করতেন, তাদের সুস্থতার জন্য দোয়া করতেন। যখন আল্লাহর রসুল মক্কা জয় করেছিলেন, দুশ্মনদের মাফ করে দিয়েছিলেন, তাদেরকেও মাফ করে দিলেন যারা অকথ্য নির্যাতন চালিয়েছিল রাসূলের উপর। আলীর কথা শুনে তার আব্বা বললেন, বাপু, রুশরা তো শয়তানকে মানে, আর শয়তান আল্লাহ এবং রসুলের দুশ্মন। রুশদের আকীদা হচ্ছে আল্লাহর কোনো অস্তিত্ব নেই, মানুষ, পশু প্রাণী এবং গাছগাছালি নিজে নিজেই সৃষ্টি হয়েছে, তারা পরকালের উপর বিশ্বাসই রাখে না। এই জন্য জুলুম করার সময় চিন্তাই করে না যে একদিন তাদের জবাবদিহি করতে হবে। বাপু, যারা আল্লাহর উপর ঈমান রাখে না, তারা জাতিগতভাবে সীমাহীন জালেম জাতিতে পরিণত হয়। গায়ে ফিরে এসে তারা জানতে পারল আরো অনেক বাচ্চার খেলনা বোমার বিস্ফোরণে হাত পা উড়ে গেছে, মারাত্মকভাবে আহত হয়েছে অনেকে, অনেকে শহীদও হয়ে গেছে। সাইমার আম্মা এবং ফুপু সাইমার লাশ দেখে কান্নায় ভেঙে পড়লেন। তারা কান্নায় সান্ত্বনাহীন হয়ে পড়লে আলী বলল, আম্মু, চোখের পানি মুছে ফেলো, আমি আমার বোনের এক এক ফোঁটা রক্তের বদলে এক একটা রুশ হত্যা করে ছাড়ব, এবং আমি আল্লাহর দুশ্মনদের জানিয়ে দেব যে জাতি আল্লাহকে মানে না, তারা যত শক্তিশালী হোক না কেন শেষ পর্যন্ত তাদের ধ্বংস অবধারিত। অসংখ্য বাচ্চা শহীদ হয়ে যাওয়ায় এবং আহত হওয়ায় আহত হওয়ার ফলে পুরো গ্রামের উপর হতাশা নিয়ে এলো। বাপ মা ছেলে মেয়েদের বাইরে বেরোনো বন্ধ করে দিলেন। কিছু কিছু পরিবার তো পাকিস্তানে হিজরত করে চলে গেল। উপরে উপরে আলীকে উদাসীন মনে হলেও প্রতিশোধের আগুন তার ভেতরে জ্বলছিল দাউ দাউ করে। কোনো কাজই তার মন বসছিল না। প্রায় প্রতি রাতেই সে তার বোন সাইমাকে স্বপ্নে দেখত। স্বপ্নে দেখত যে সাইমা আহত অবস্থায় ছটফট করছে। সে কয়েকবারই তার আব্বার কাছে জিহাদে যাবার অনুমতি চেয়েছে, কিন্তু তার আব্বা সব সময় বলেছেন, বাপু, তোমার বয়স তো খুব কম, তুমি তো বন্দুকই উঠাতে পারবে না। সে যখন তার আম্মাকে কাঁদতে দেখত, সহ করতে পারত না, নিজেও কেঁদে ফেলত। খলিল আর কখনো পাহাড়ে খেলতে যেত না। সারাদিন সে আম্মার কাছে মনমরা হয়ে বসে থাকত। বকরিটা সাইমা এবং তার বাচ্চার অভাবে বড় কাহিল হয়ে পড়েছিল। একদিন সকালে দেখা গেল যে লাশ হয়ে পড়ে আছে। আলহামদুলিল্লাহ, পাহাড়ি এক লড়াকু বইয়ের এটা প্রথম পর্ব। আমরা ধারাবাহিকভাবে এই বইটি আপনাদের সামনে উপস্থাপনা করব ইনশাল্লাহ। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।